এখন আপনারা এখান থেকে যান, যান সবাই এখান থেকে, নিয়ে যাও। ওই রেকর্ডিং বন্ধ করো, যান এখান থেকে, যান সবাই, নিয়ে যাও, যান। শঙ্কর, বাড়ির ভিতরে চলো, এসো।
ওরা এত বড় একটা কাণ্ড ঘটিয়ে হাসাহাসি করছে।
আহারে, মুখে চুনকালি মাখিয়ে ছেড়ে দিয়েছে। তো সবে শুরু, এই জল যখন নাক ছাড়িয়ে উঠবে তখন বুঝবে মেজবউ। বলছি ঠাকুরপোকে তাড়াতাড়ি নিয়ে যাও, একটু বিশ্রাম করুক।
শঙ্কর, শঙ্কর, সব গন্ডগোল মিটেছে তো? তোর মুখে এরকম কালি লাগালো কে? তোর জামা ছেড়ে দিয়েছে কারা? হে ভগবান, আমার ছেলেটাকে কি করলো? কি ও শঙ্কর, হ্যাঁ শঙ্করকে কে?
মামা, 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 তুমি মামা তুমি শান্ত হও, শান্ত হও মামা।
মেসোমশাই, আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে।
মেজে জেঠু, আজ তো দোল নয়, তোমাকে এরকম কালো রং মাখালো কি?
অসভ্য জানোয়ার ছেলে।
কথাটা শুনুন, কেন অসভ্যতা করছেন?
যা কোথায় আছে ঘুঁটের মালা নিয়ে আয়।
শঙ্কর, কেন তুমি এভাবে ভেঙে পড়ছো? তুমি তো কোনো অপরাধ করোনি। আজকে যারা তোমার এই অবস্থা করেছে, তোমার নামে মিথ্যে অপবাদ দিয়েছে, তোমাকে অসম্মান করেছে, তারা আসল অপরাধী, তারা শাস্তি পাবে। এসো, এদিকে এসো।
ঈশানী, আমার থেকে দূরে সরে যাও ঈশানী, কাছে এসো না। আমি পাপী, আমি নোংরা, আমার কাছে কেউ এসো না।
শঙ্কর, শঙ্কর, তুমি কেন এভাবে ভেঙে পড়ছো? আজকে তোমার এগেনস্টে যা যা হয়েছে সেগুলো সব তো মিথ্যে, একটাও সত্যি নয়। তোমার এগেনস্টে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে। আমি তো জানি, আমি তো জানি আমার শঙ্কর এই ধরনের কাজ করতেই পারে না। আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করি।
তোমার এই বিশ্বাসের কেউ দাম দেবে না ঈশানী। তুমি দেখোনি লোকগুলো কি বলছে? দেখোনি?
দেখো দেখো, তোমরা সবাই দেখো, ঐশানী ঘোষ তার নিজের বরকে বাঁচাতে এসেছে।
দেখুন আপনারা, এসিপি ঐশানী ঘোষ কিভাবে তার ক্ষমতার অপব্যবহার করে নিজের স্বামীর অন্যায়কে ঢাকছেন।
চারিদিকে ধিক্কার পড়ে গেছে ঐশানী। লোকের ফোনে ফোনে সোশ্যাল মিডিয়ায় সব ছড়িয়ে গেছে ঐশানী যে শঙ্কর ঘোষ একজন দুশ্চরিত্র, একজন মলেস্টার। এই মুখ নিয়ে আমি রাস্তায় বেরোবো কি করে? ঐশানী, ধুলে তো মুখের ওপর যে কালির দাগটা লেগেছে সেটা উঠে যাবে, কিন্তু আমার চরিত্রে যে কালির দাগটা লেগেছে সেটা হাজার সাবান দিয়ে ধুলেও উঠবে না ঐশানী। আর এই কলঙ্ক নিয়ে আমি বেঁচে থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই না ঐশানী, আমি বেঁচে থাকতে চাই না।
কি বলছো তুমি শঙ্কর? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব তুমি কি বলছো?
আমি কারোর মুখের দিকে তাকাতে পারছি না ঐশানী, আমার বাবার চোখের দিকে, আমার মেয়ের চোখের দিকে আমি তাকাতে পারছি না। তাদের চোখের সামনে আমি এতটা ছোট হয়ে গেলাম, এতটা নিচু হয়ে গেলাম, পারছি না।
শঙ্কর, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমায় একটা কথা বলো, একটা মিথ্যে এসে তোমার জীবনের সমস্ত সত্যিটাকে তো মুছে দিতে পারে না। কেউ একজন তোমার নামে মিথ্যে বদনাম করেছে, তার জন্য তো তোমার চরিত্র নষ্ট হয়ে যেতে পারে না শঙ্কর। তুমি কারোর চোখে ছোট হয়ে যাওনি, বাড়ির প্রত্যেকটা মানুষ জানে তুমি কে, তুমি কেমন মানুষ, বাড়ির প্রত্যেকে জানে। এই মিথ্যের মেয়াদটা কদিনের, সত্যিটা সূর্যের আলোর মতো সবার সামনে আসবে। তুমি ততদিন একটু ধৈর্য রাখো আর আমার উপরে একটু ভরসা রাখো। আমি বলছি তোমাকে, যারা তোমার উপরে মিথ্যে দায় চাপিয়েছে তারা বেশি দিন নিজেদের স্বরূপটা আড়াল করে রাখতে পারবে না। তুমি শুধু সেই কটা দিন ধৈর্য ধরে থাকো, সেই কটা দিন আমাকে একটু সময় দাও।
আমরা একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি শঙ্কর। একদিকে আন্টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার উপর এই ধরনের একটা অশান্তি। সবাই তো তোমার দিকে তাকিয়ে আছে শঙ্কর। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে সবাই তো আরো বেশি করে ভেঙে পড়বে। তোমাকে তো এখন সবার মনে শক্তি যোগাতে হবে। নিজেকে শক্ত করো শঙ্কর, নিজেকে শক্ত করো।
আমি আপ্রাণ চেষ্টা করছি ঐশানী, কিন্তু কিছুতেই পারছি না।
তুই এখানে কেন বসে আছিস মা?
ওরা বাবার সঙ্গে ওরকম করলো কেন? বাবা তো এত ভালো।
আর কোনো খদ্দের?
না, পাইস হোটেলে ঝামেলা হওয়ার পর থেকে আর কোনো খদ্দের এদিকে পা মারায়নি।
কি বলছো কি? দাসদা, দত্তদা, বলাই কাকু, ওরা কেউ আসেনি?
না, ঘোষবাবু প্রত্যেক দিন আমাদের কাছে রুটি নেন, কিন্তু আজ দেখলাম উনি পাশের গুমটি থেকে রুটি নিয়ে গেলেন।
এ কি বাঁধ ভাঙা অশান্তি ডেকে আনলে আমাদের পরিবারে। একে মহেশ্বরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার উপর এই বদনাম।
এ কি ধি, তুই এখানে বসে আছিস কেন মা? ঘুমোবি না? চল।
না, আমি তোমাদের সঙ্গে ঘুমাবো না।
যাক, ওষুধে কাজ দিয়েছে মনে হয়। মেজবউ, দি আজকে আমার সাথে শুক না। পিকুটা হস্টেলে যাওয়ার পর থেকে আমার বিছানায় তো আর কোনো বাচ্চা এসে শোয়নি। দি আমার সাথে শুলে আমারও ভালো লাগবে।
ঠিক আছে দি, আজকে তুমি বড় জেম্মার সাথে শো, যাও। শিউলি, ফুলিকে খাইয়ে দিয়েছ? ওর এই সময় বেশি দেরি করে খাওয়া উচিত নয়।
মেজবউ, আমি তো আর রান্না চাপাইনি। পাইস হোটেলে এত খাবার বেঁচে গেছে, সেগুলোই ফুটিয়ে দিয়ে খেয়ে নেব। শিউলি, তুই ফুলির ঘরে থাক, আমি খাবারটা নিয়ে আসছি। দিশো না, তুমি যাও আমার ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও।
কত স্বপ্ন দেখেছিলাম রে সোনা, কিন্তু সব কেমন তাসের ঘরের মতো ভেঙে গেল। তুই তো তোর বাবাকে চিনবিও না। তোর জন্মের আগেই তোর বাবা আমাদের থেকে আলাদা হয়ে গেল। কিন্তু আমি হাল ছাড়বো না, আমি লড়বো, একাই লড়বো। তুই অনেক বড় হবি, মানুষের মতো মানুষ হবি। তুই কিন্তু তোর বাবার মতো খারাপ মানুষ হোস না, তুই তোর মেজো জেঠুর মতো ভালো মানুষ হবি। কিরে, বুঝলি তো আমার কথা?
এটা ফুলি একদম ঠিক করলো না। আমার ছেলেকে আমার থেকে এতটা দূরে সরিয়ে দিয়ে খুব ভুল করলো। আমি তো ভালো হতেই চেয়েছিলাম, কিন্তু আমাকে আমাকে সবাই অনেক দূরে সরিয়ে দিল। আমাকে ভুল বুঝে সবার থেকে অনেকটা দূরে সরিয়ে দিল।
দুশ্চরিত্র শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এসিপি ঐশানী ঘোষের স্বামী শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এইভাবে ঘরে লুকিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ঐশানী ঘোষ তার স্বামীকে ঘরে কেন লুকিয়ে রেখেছে তার জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। মেয়েদের প্রতি অশালীন আচরণ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। শঙ্কর ঘোষ হায় হায়, শঙ্কর ঘোষ হায় হায়। হরগৌরী স্পাইস হোটেল হায় হায়, হায় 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 হায়।
জবাব চাই, জবাব। এই নে জবাব। এই ফেল, সব ফেল।
আরে কি করছো তোমরা? এই
হোটেলে খাওয়ানোর নাম করে এখানে মেয়েদের নিয়ে নষ্টামি করা হচ্ছে।
আরে কি করছেন?
এই দাঁড়িয়ে রেখেছি, ফেল।
কি করছেন? কি করছেন?
কি হবে মেজো বৌমা? মহেশ্বরী, মহেশ্বরী কোথায় হারিয়ে গেলে তুমি? কোথায় হারিয়ে গেলে তুমি? এসে দেখে যাও তোমার এই সংসারটার কি লক্ষ্যে ছাড়া অবস্থা। আমার শঙ্কর, আমার সবচেয়ে ভালো ছেলে শঙ্কর, তাকে পর্যন্ত মিথ্যে অপবাদ দিচ্ছে লোকে, তার নামে কালি ছেটাচ্ছে লোকে।
দুশ্চরিত্র শঙ্কর ঘোষকে পুলিশ কেন ধরলো না? এসিপি ঐশানী ঘোষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
মেজো বৌদি, এ তো হাওয়া আরো গরম হচ্ছে গো, এবার কি হবে?
ভয় পেও না শিলু। আর শোনো, আজকে দিহি আর গুবলু যেন কোনো মতেই বাড়ির বাইরে না বেরোয়।
সর্বনাশ, বড় বৌদি বাচ্চাগুলোকে নিয়ে তো স্কুলে দিতে গেছে।
মেজ বৌদি, মেজ বৌদি, শিগগিরই চলো, কিছু লোক পাইথনের এসে ভাঙচুর করছে, হামলা করেছে।
কি বলছো?
এই আয়, এবার এইটাকে সাইজ করি। এই।
আয় দেখি কে কাকে সাইজ করে।
ছেড়ে দেবো না, এক টাকাও ছাড়বো না, বলে দিলাম।
হ্যালো অভিনব, আমাদের পাইস হোটেলে হামলা হয়েছে। বিরুদা, পাইস হোটেলের দরজাটা বন্ধ করে দাও।
এই ধৃতির বাবার কেসটা শুনেছো? কি কাণ্ড!
দেখে তো ভালো মানুষ বলেই মনে হতো।
হুম, রাখো তোমার ভালো মানুষ, পুরুষ মানুষেরা না ঠিক ওরকমই হয়।
হ্যাঁ, ভালো মানুষ সেজে থাকে, আর পেটে পেটে যত নষ্টামির প্যাঁচ।
তাও আবার দিনে দুপুরে নিজেদের পাইস হোটেলে মেয়েদের মলেস্ট করেছে।
ওনার বউ আবার এসিপি, বোঝো বাঘের ঘরেই ঘোগের বাসা।
হ্যাঁ, বউ তো পুলিশ, ওই জন্যে বরেরা তো ছুকছুকানি, ভেবেছে বউ তো আছে, কেউ একেবারে কিচ্ছু করতে পারবে না।
ওই দেখো, আজকে বাবা আসেনি মেয়েকে দিতে।
আসবে কি করে? কাল তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম মুখে একবারে কালি মাখিয়ে দিয়েছে।
দি, কি হলো দি?
আমি যাব না স্কুল। দি, তুই না গেলে আমিও যাব না।
আরে দি, গুগলু শোন।
আহা, বাপের কলঙ্কের দায় মাথায় নিয়ে মেয়েটার কি পড়াশোনা বন্ধ হয়ে যাবে নাকি? ইস, মেজ বউ, তোমার তো এখন ফুল রাখি না মান রাখি অবস্থা হবে গো।
এসিপি ঐশানী ঘোষের স্বামী শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এইভাবে ঘরে লুকিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ঐশানী ঘোষ তার স্বামীকে ঘরে কেন লুকিয়ে রেখেছে তার জবাব চাই, জবাব চাই।
আমাকে নিয়ে যখন সমস্যা তখন আমাকে গিয়ে দেখতে হবে ওরা কি চাইছে।
শঙ্কর প্লিজ, তুমি এখন ঘর থেকে বেরোবে না।
কেন বেরোবো না ঐশানী? আমি বাড়ির মধ্যে এইভাবে মুখ লুকিয়ে বসে থাকবো? আমাকে যেতে দাও।
না শঙ্কর প্লিজ, ওদের কথায় কান দেওয়ার মতো কিচ্ছু হয়নি।
কিছু হয়নি মানে? ওরা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করছে ঐশানী।
শঙ্কর, বাইরের লোক কে কি বলছে তাতে কি যায় আসে, ওদের বলতে দাও না। ওদের কথা এত গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই।
আছে ঐশানী, কারণ ওরা আমার দিকে যেই অভিযোগের আঙুল তুলেছে সেটা সামান্য কোনো অভিযোগ নয় ঐশানী। কি হলো ঐশানী, ঝামেলা মিটে গেছে? যারা চিৎকার চেঁচামেচি করছিল তারা সবাই চলে গেছে তো? তুমি তাদের বোঝাতে পেরেছো তো আমি কোনো দোষ করিনি?
শঙ্কর, তোমাকে থানায় যেতে হবে।
না।
তোমার নামে এফআইআর করা হয়েছে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।